হাসিন একটু আগে যে বলে গেলেন উনি আমার বন্ধু বন্ধু নয় ঘনিষ্ঠতম বন্ধু আমার ক্যাচমেট ফোর্সমেট আদিতে তো উনি যা বলে গেলেন ওনার হয়তো ফাইভ পার্সেন্ট বলেছে আসলে এত কথা তো বলা যায় না আর এখানে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন এই মঞ্চে আমরা যারা সাধারণ ব্যবসা আছে উনি সকল আমরা প্রত্যেকেই সাফা না ষোলোটা বছর ভারতের সেবা দাসী হাসিনা শেখ কি না করেছে এই দেশে কে জানে আমরা সবাই জানি কম বেশি আবার অনেকেই অনেক কিছু জানি না আমরা প্রকৃত দেশপ্রেমিকদেরকে আমরা চিনতে পারি না জানি না বা সুযোগ পাই না অনেক জানা দেশপ্রেমিক যারা তারাই হচ্ছে তারাই ছিল হাসিনা শেখের চোখে হাসিনা শেখ এবং গম জঙ্গি এই রাষ্ট্রকে একটা দেশের প্রধানমন্ত্রী ডেকে বলে যে আমার দেশে জঙ্গি আছে কি সুন্দর ওই ওই দেশের প্রধানমন্ত্রী ওই দেশে ওই ওই দেশের জনগণের প্রধানমন্ত্রী পনেরোটা বছর কি না করেছে সে বানাচ্ছি এই দেশে প্রতিটা মানুষ জানা কোটি লোকের মধ্যে সতেরো কোটি রাস্তায় ছিল আমার চোখে দেখা ঢাকা শহরের চিত্র ঢাকা শহরের চিত্র চোখে দেখা যা আসলে এত ইতিহাস তো বলা যায় না তাহলে কয়েক দিন লাগবে বলতে গেলে ষোলো বছরে আমরা কতটা সাফার করেছি আমরা জানি আল্লাহ জানি আমি আমার জন্য আসি গতকাল রাতে আমরা বারোটা পর্যন্ত ছিলাম বিজেপি হেডকোয়ার্টারের সামনে কেন আমার ভাইদের দেশবাসী যারা আর গাছে আয়না করে তাদের মুক্তির জন্য এখানে আমাদের কোনো ব্যক্তি কারোই কোনো ব্যক্তিগত স্বার্থ ছিল না দেশের জন্য কাজ করি আমরা করতে চাই করে যাব বিদ্যুৎ শেষ পর্যন্ত পর্যন্ত রক্ত দিয়েছে যারা দেশ পরিচালনা তাদের দ্বারা এই ছাত্র জনতা রক্ত দিয়েছে এরা আমাদের আগামী বাংলাদেশ এরাই নেতৃত্ব দিবে আমি স্যালুট জানাই এই ছাত্র জনতাকে যারা আমরা ঘোরা খাটাসটা পারি নাই করতে অপসংস্কৃতির জন্ম দিয়েছি এই রাজনীতির পুনরায় নির্মাণ করতে হবে শান্তির দেশ হোক সমৃদ্ধির দেশ হোক স্বাধীন একটা দেশ হোক আমি এত প্রভাব করতে চাই না শেষ পর্যায়ে এদেশে চাই আমি আইনের সুশাসন প্রতিষ্ঠা পাক

সশস্ত্র বাহিনীর আইনে যে জানতে হবে পরিবর্তন আনতে হবে সশস্ত্র বাহিনীর একজন সদস্যের উপর অবিচার করা হয় আপনারা যারা অবিচার পান কোর্টে যেতে পারেন কিন্তু সশস্ত্র বাহিনী আর্মি নেভি আর আমরা কোর্টে যেতে পারি না আইনের ধারায় চেঞ্জ আনতে হবে পরিবর্তন আনতে হবে পৃথিবী সব দেশে আছে পাকিস্তান ভারতেও আছে আচ্ছা কথায় কথায় পিএনজি আমি জানি সবার সাফারিস কথায় কথায় পিএনজি এবং পবিত্র ভাবে গড়ে তুলতে হবে চৌচন্ডটা বদ্মাইশ ঘুস্কোর লুটেরা তালাল এসব দ্বারা হবে না পাচাটা কুকুর বিড়াল এদের দ্বারা গঠিত হবে না আমাদের ছাত্র জনতা

এবং প্রতিটা পয়েন্টের প্রতি আমি জোর দিচ্ছি আমি এখানেই শেষ করছি ধন্যবাদ সবাই